তবুও স্যার দিনটা যদি একটু ফাঁকা রাখেন, আধ ঘন্টা থেকে এক ঘন্টা, এর বেশি আমরা কিন্তু একটুও সময় নষ্ট করব না। আমরা লোকাল রেসিডেন্টদেরও ইনফর্ম করেছি আমাদের জেলায় যে নতুন এসপি আসছেন প্রত্যেকেরই সেই এসপিকে চেনা দরকার। এটা আমাদের এসপির জন্য খুব সুবিধাজনক হয়ে যাবে।
এইটা আপনার একটা ভালো বুদ্ধি করেছেন যে এসপিকে আসার সঙ্গে সঙ্গে একটা ভালো প্ল্যাটফর্ম দিচ্ছেন, যে প্ল্যাটফর্ম থেকে উনি ব্যক্তিগতভাবে সবার সঙ্গে পরিচিত হতে পারবেন। আপনারা এক কাজ করুন, আপনারা বিভিন্ন ব্লক থেকে লোক নিয়ে আসুন এবং যাতে ব্যক্তিগতভাবে এসপির সঙ্গে তাদের আলাপ হয়ে যায়, বিশেষ করে মহিলাদের নিয়ে আসুন, তাহলেই কাজের কাজ হবে। এইভাবে যদি ভাগটা করতে পারেন তাহলেই। যাই হোক, যেটা বললাম সেটা ফলো করুন।
হ্যাঁ স্যার, আমরাও তাই ভেবেছি, কিন্তু স্যার আপনাকে কিন্তু থাকতে হবে।
হ্যাঁ, সত্যি যদি এরকম একটা ঘটনা ঘটে তাহলে আমি অবশ্যই থাকবো। রূপপুরের ভালোর জন্য তো অবশ্যই থাকতে হবে। শুধু কাউকে welcome করা নয়, এই welcome করার মধ্যে দিয়ে আপনারা যে কাজগুলো করবেন সেটা খুবই ইন্টারেস্টিং। দেখুন, যেরকমভাবেই হোক আমি আর জাস্ট এক মাস সময় দেবো আপনাদের, তার মধ্যে এই পাচারের সমস্যা থেকে কিন্তু আপনাদেরকে বেরোতেই হবে। আমার মনে হয় না এই মিটিংয়ের আর কিছু ইম্পর্টেন্ট ডিসকাশন এখনও বাকি রইল। Meeting is over for now.
Sir একটা কথা ছিল।
হ্যাঁ বলুন।
বলছি স্যার, আমরা কিন্তু অনুষ্ঠানটা সকাল দশটায় শুরু করব।
সকাল দশটায় না? I don't think I'll be able to make it, but ঠিক আছে, আপনারা স্টার্ট করুন, আমি কোনো একটা ফাঁকে অবশ্যই আসবো।
স্যার একটা কথা ছিল।
বলুন।
স্যার, আপনার ছেলেকে কি আমরা অনুষ্ঠানের দিন আনতে পারি? এসপি ম্যাডামকে একটা ফুলের বুকে দেবে?
আমার ছেলেকে? ঠিক আছে, ও তো বাড়িতেই থাকে, নিয়ে আসবেন, আমি বলে রাখবো।
Thank you sir. আসলে আমরা সবাই মিলে অনুষ্ঠানটা করার সুন্দরভাবে একটা চেষ্টা করছি। যিনি আসবেন তিনিও বুঝতে পারবেন যে আমরা কীরকম হোমলি অ্যাটমসফিয়ারে কাজ করি। আমাদের হায়ারকি থাকে ঠিকই, কিন্তু আমরা আপনার গাইডেন্সে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশে কাজ করতে ভীষণ ভালোবাসি।
দেখুন, আমার গাইডেন্সে আমি একরকমভাবে কাজ করি, যিনি আসবেন উনি হয়তো অন্যরকমভাবে কাজ করতে চাইতে পারেন। তাই আমি চাইবো যখন আপনারা আমার সঙ্গে কাজ করবেন তখন আমি যেরকমভাবে কাজ করি সেরকমভাবে আমার সাথে থাকবেন, আর উনি যেরকমভাবে চান যখন ওনার সাথে কাজ করবেন তখন সেইভাবে কাজ করবেন। যদিও আমি জানি না যে কে আসছে, সবাই মোটামুটি মুখ চেনা, হয়তো চেনা কেউই হবে, কখনো না কখনো তো সবার সঙ্গেই কাজ করেছি, নামেও জানি চিনিও, আমার মনে হয় না অসুবিধার কিছু হবে।
স্যার, যিনি আসছেন শুনছি উনি মহিলা, তো ম্যাডামকে প্লিজ একটু বলে দেবেন, মানে আপনি যদি একটু ব্রিফ করে দেন তাহলে খুব ভালো হয়।
কেন আপনার কেন মনে হলো যে আমাকে ব্রিফ করতে হবে? উনি নিশ্চয়ই ব্রিফ নিয়েই আসবেন। আর তাছাড়া আপনারা কেন আসেন, আমাকে কেন ব্রিফ করতে হবে? আমি তো বুঝতে পারছি না আপনারা কেন চাইছেন যে আমি যাতে ব্রিফ করি।
না স্যার, আপনি বললে একটু গুরুত্ব থাকবে আর কি।
কি আশ্চর্যের কথা বলছেন আপনি! একটা জেলায় একজনকে দায়িত্ব দিয়ে পাঠানো হচ্ছে, একটা জায়গায় কোনো ক্রাইসিস তৈরি হয়েছে, তাই তো ওনাকে পাঠানো হচ্ছে। যিনি আগে এখানে ছিলেন তাকে দিয়ে কাজ হয়নি বলে তো নতুন কাউকে এখানে পাঠানো হচ্ছে। আমার মনে হয় তার তো এই চ্যালেঞ্জটা থাকা উচিত। আর তিনি যখন আসছেন নিশ্চয়ই সমস্তটা জেনেই আসবেন।
স্যার, আমরা খুবই টেনশনে আছি। উনি কি চাইবেন, কিভাবে কাজ করতে বলবেন।
যেভাবেই চান আর যাই চান, আপনাদের একটাই উদ্দেশ্য থাকবে, মেয়ে পাচার যাতে বন্ধ হয় সেটা দেখা, এবং তার সাথে অন্যান্য যত রকমের বাজে কাজ এখানে হচ্ছে, যত রকম পাচার হচ্ছে, সমস্তটা যেন বন্ধ হয়ে যায়। আমি জানি এই কাজটা করা কঠিন, এটা একটা বর্ডার এরিয়া, এখানে কাজটা করা আরও কঠিন, কিন্তু আমাদের এটাই কাজ, যাতে এটা বন্ধ হয়ে যায় সেটা দেখা। আমাদের উপর দায়িত্ব রয়েছে একটা সুন্দর পৃথিবী তৈরি করার, নাহলে আমরা কি জবাব দেব? এই যে আমি আমার ছেলেকে এখানে নিয়ে এসেছি, ও কি শিখবে আপনাদের থেকে, কি দেখবে ও?
স্যার, আপনার বাচ্চাকে একটু সাবধানে রাখবেন স্যার।
কেন বলুন তো?
স্যার কিছুই না, আসলে জানেন তো জায়গাটা ভালো না, যারা এই সমস্ত কাজগুলো করছে সেই সব পাচারকারীদের ধরার জন্যই আমরা উঠে পড়ে লেগেছি, আর তাদের উপর যারা মাথা রয়েছে তাদের তো চাপ পড়বেই। সেই জন্য বলছি স্যার, আপনার উপর কিন্তু ওরা টার্গেট করতে পারে, কারণ আপনি বাইরে থেকে এসে এখানে ওদের উপর স্টে করেছেন, সেই সব মিলিয়েই বলছি আর কি।
দেখুন, আমি জীবনে প্রচুর ঝুঁকি নিয়ে কাজ করেছি, আপনারাও নিশ্চয়ই করেছেন সবাই। আর এটা আমাদের কাজের একটা পার্ট, that's it. এরকমভাবে এই সমস্ত যদি ভাবি আমরা, তাহলে তো আমরা কাজই করতে পারবো না। এরকম ভয় ভয় নিয়ে তো আমরা বাঁচতে পারবো না। আমাদের যেটা কাজ সেটা আমাদের করতে হবে। আমি আমার ছেলেকে যতটুকু মনে করেছি প্রোটেকশান দেওয়ার আমি দিয়েছি, তারপরে যা হবে দেখা যাবে। আগে থেকে চিন্তাভাবনা করে ওর নর্মাল লাইফকে আমি কোনোভাবেই বিঘ্ন ঘটাবো না। এখন যদি আপনারা বলেন যে ওকে আমি খেলতে পাঠাবো না, নর্মাল লোকজনদের সঙ্গে মিশতে দেবো না, এলাকার লোকজনদের সঙ্গে ওকে কথা বলতে দেবো না, সেটা তো হয় না। তাহলে তো ওর প্রতি ইনজাস্টিস করা হবে। কি শিখবে ও? ওকে তো সকলের সঙ্গে মিশতে হবে, শুধুমাত্র বাড়িতে যারা ওর দেখভাল করে তাদের সঙ্গে মিশলেই তো হবে না, তাহলে তো ও সবার সঙ্গে ইন্টারাকশনটাই করতে পারবে না। এবং আমি যদি এটা করি তাহলে ওর ডেভেলপমেন্টের ক্ষেত্রে একটা বিরাট প্রবলেম হবে। আমি বাবা হয়ে নিশ্চয়ই এটা চাইতে পারি না, আশা করি এটা আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ স্যার, বুঝতে পারছি, কিন্তু স্যার আপনার যারা প্রোটেকশন অফিসার আছেন, মানে আপনাকে দেখাশোনা করার জন্য যেসব অফিসাররা আছেন, তারা যেন স্যার ওকে একটু নজর করে স্যার।
এই কথাটা কেন বলছেন?
স্যার, এই গ্যাংটা ভীষণ সক্রিয়, এরা পারে না এমন কোনো কাজ নেই। মানুষের সব থেকে দুর্বল জায়গা খুঁজে এরা আঘাত করে। অনেকদিন তো হয়ে গেল এদের দেখছি, এদের কিছু হিস্ট্রি আমাদের কাছে আছে, সেই জন্যই বলছি আপনাকে।
ঠিক আছে, দেখা যাবে। আমরা যেরকমভাবে ওদের কথা ভাবছি, ওরাও নিশ্চয়ই আমাদের কথা ভাবছে।
আমরা তো ওদেরকে একেবারে উৎখাত করতে এসেছি না, এটা তো ওদের জন্য একটা চিন্তার ব্যাপার। আমরা দেখি না একটু কে কাকে বেশি ভয় পায়। তাহলে কথা শেষ, আমি এবার উঠি। আর আপনাদের এই প্রোগ্রাম কখন কি হচ্ছে আমাকে অবশ্যই জানাবেন। আমি যদি আসতে পারি তাহলে আমি আসবো, আর যদি বাই চান্স আমি আটকে যাই আর আপনাদের যদি মনে হয় যে আমার ছেলেকে আপনাদের প্রয়োজন, তাহলে আপনারা নিয়ে আসবেন ওকে বাড়ি থেকে। আমি যদি এসে গেলাম তাহলে খুব ভালো কথা, আমার সাথেও ফিরে যাবে। আর যদি বাই চান্স আমি না আসতে পারি তাহলে আপনারা ওকে সেফলি আমার বাড়ি পৌঁছে দেবেন।
Okay sir. আসুন ম্যাম, আসুন প্লিজ, আসুন প্লিজ।
আমাকে নিয়ে এত ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। এসব সংবর্ধনার আয়োজন করেছেন কেন আবার?
সংবর্ধনা ঠিক নয় ম্যাম, অ্যাকচুয়ালি আপনার সাথে সবার পরিচয় করানোর জন্যই আমাদের এই অ্যারেঞ্জমেন্ট। আর আপনি আমাদের জেলাতে ফার্স্ট টাইম, তো এইটুকু না করলে আমাদের খুব খারাপ লাগবে।
মন দিয়ে কাজ করুন, এসবে কিছু হয় না।
ম্যাডাম, আপনি যা যা বলবেন আমরা ঠিক তাই তাই করব, এমনকি আপনার প্রত্যেকটা নির্দেশ আমাদের কাছে বেদবাক্য হয়ে থাকবে। কিন্তু তাই বলে আজকে আপনার প্রথম দিনটাকে আমরা উদযাপন করব না, সেটা তো হয় না। আর এমনিতেও আজকে ডিআইজি স্যারও আসবেন।
আচ্ছা, এখানে এখন ডিআইজি কে আছে? নতুন কেউ এসেছে?
না না ম্যাডাম, ডিআইজি স্যার তো বেশ কয়েকদিন হলো এখানে এসে গেছেন, এখন এই রেঞ্জেই আছেন এবং এই রূপপুরে থেকে উনি কাজ করবেন, কারণ রূপপুরের অবস্থা তো আপনি জানেনই।
চলুন, কোথায় যেতে হবে।
হ্যাঁ ম্যাম, আসুন প্লিজ।
পাহাড়িয়া গ্রাম কখন পেরিয়ে, ডাগর দু চোখ দেখছি বেরিয়ে, দেশ নামে এক বিরাট স্বপ্ন, মায়ের আঁচলে আদর যত্ন, তাকে মনে রেখে বড় হতে চায়, সীমানা পেরিয়ে আরো দূরে যায়। গুড্ডি গুড্ডি গুড্ডি।
আমাদের মধ্যে আমাদের প্রিয় ম্যাম এসে গেছেন, এসপি রূপপুর। এখন থেকে এই জেলার ভালো মন্দের দেখভাল ম্যাম করবেন। আমরা সবাই করব, আপনারাও সবাই করবেন। আপনারা এখানে যারা প্রতিনিধিত্ব করছেন, আমার বিশ্বাস আপনারা ম্যামকে কোঅপারেট করবেন। এবার আমরা ম্যামকে বরণ করে নেব। আমাদের মধ্যে আছে অভিমন্যু চ্যাটার্জি, সে এখন ম্যামের হাতে ফুল তুলে দেবে।
নাম কি তোমার?
পবলু।
ভালো না?
ভালো নাম বলতে ইচ্ছা করছে না, খুব কঠিন।
কঠিন? আচ্ছা পুবলু, কোন ক্লাসে পড়ো? স্কুলে পড়ো তো?
হ্যাঁ পড়ি তো, ক্লাস ওয়ান।
ক্লাস ওয়ানে পড়ো? বড় হয়ে কি হওয়ার ইচ্ছে? পুলিশ?
না, আমি পুলিশ হতে চাই না, আমি যুদ্ধ করতে চাই।
হ্যাঁ, কিন্তু পুলিশরাও তো যুদ্ধ করে, তুমি জানো না?
না, পুলিশরা যুদ্ধ করে না, যুদ্ধ করে মিলিটারিজ। তারা যুদ্ধ করে দেশ বাঁচায়, জানো না তুমি?
হুম, কি জানো তো বুবলু, তাই তো? আমি না আবার অনেক কিছু জানি না। এই যে তুমি আমাকে শিখিয়ে দিলে, আমি জেনে গেলাম। যাই হোক, মন দিয়ে পড়াশোনা করবে কেমন? তোমার সঙ্গে আমার অনেক গল্প বাকি থাকলো, চলো বাই।
নমস্কার।
ড্যাডি,
তুমি যাও ওখানে গিয়ে বসো, আমি আসছি। আসছি আমি। দাঁড়িয়ে আছেন কেন? বসুন।
গুড্ডি গুড্ডি।